আসসালামু আলাইকুম। আজকে পহেলা বৈশাখ উপলক্ষে আনন্দ শোভাযাত্রায় শেখ হাসিনার একটা ব্যঙ্গ ভাস্কর্য নিয়ে কথা বলবো। আজকের এই ভিডিওটি দেখে অনেকে আমাকে গালিও দিতে পারেন, অনেক ধরনের কথাও বলতে পারেন, কিন্তু আমার মনে হচ্ছে বিষয়টি নিয়ে আমার কিছু অবজারভেশন আছে, কিছু চিন্তাধারা আছে। এই যে শেখ হাসিনার যে ভাস্কর্যটি তৈরি করা হলো, সেখানে খুবই ব্যঙ্গভাবে করা হয়েছে, এটা ঠিক আছে। স্বৈরাচারী শেখ হাসিনা এইটারই যোগ্য, কিন্তু বাঙ্গু এলিট যাদের বলা হয়, তারা আসলে সাপও মারলো লাঠিও ভাঙলো না, এইরকম একটা বিষয় করেছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। কিভাবে দেখেন, বাংলাদেশ থেকে যখন মূর্তি সংস্কৃতির বিরুদ্ধে মানুষ দাঁড়াচ্ছে বা প্রতিকৃতি বা মূর্তি নিয়ে যে বিষয়টি এতদিন হতো মঙ্গল শোভাযাত্রা নামে, সেই বিষয়টি আজকে যখন করার মতো কোনো অবস্থায় ছিল না, ভারতীয় যে বিজাতীয় সংস্কৃতি, সেই বিজাতীয় সংস্কৃতি যখন এখানে প্রয়োগ করতে পারছিল না, তখন অত্যন্ত সুকৌশলে শেখ হাসিনার এই ভাস্কর্যটি তৈরি করা হয়েছে এবং সেই ভাস্কর্যটি দিয়ে আবার মূর্তি প্রথায় ফিরে যাওয়ার চেষ্টা করা হয়েছে। এবং এখন এই মূর্তি বা ভাস্কর্য নিয়ে যখন আপনি কথা বলতে যাবেন, ঠিক তখনই আপনাকে স্বৈরাচারের দোসর বলে গালি দেওয়া বা স্বৈরাচারের দোসর হিসেবে চালিয়ে দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টাটি তারা করতে পারে। মানে সাপও মরলো লাঠিও ভাঙলো না, তাদের কিন্তু এক কাজে দুই কাজ হয়ে গেছে বলে আমার মনে হচ্ছে। তারা একটা ছবি আঁকতে পারতো শেখ হাসিনার, কিন্তু তারা যে বিষয়টি করলো, এখানে একটা আস্ত শেখ হাসিনার ভাস্কর্য তৈরি করলো এবং সেই ভাস্কর্য ইস্যুটাকে সামনে নেওয়ার জন্য বা ভাস্কর্যটাকে বৈধ করার জন্য তারা শেখ হাসিনাকে বেছে নিল। এতদিন তারা বিভিন্ন সময় বিভিন্ন জনের ভাস্কর্য তৈরি করা হয়েছে। এখন অনেকেই আবার ভাস্কর্য এবং মূর্তির মধ্যে পার্থক্য করার চেষ্টা করছে। তাদেরকে আমি বলবো, দুইটা ভাস্কর্য এবং মূর্তি যদি পাশাপাশি দেওয়া হয় এবং আপনাদের যদি বলা হয় কোনটা ভাস্কর্য কোনটা মূর্তি, আপনি আলাদা করতে পারবেন না। এখন আমার প্রশ্ন, যদি ভাস্কর্য আর মূর্তি আলাদা জিনিস হয়, তাহলে এই ভাস্কর্য কি বৈধ? ইসলাম কি বলে? যদিও ইসলাম সম্পর্কে আমার জানাশোনা যতটুক জানি খুবই কম, কিন্তু তারপরে আমি যেটা বলতে চাই যে ভাস্কর্য এবং মূর্তিকে যেভাবে প্রচলন করা হচ্ছে এবং বলা হচ্ছে যে যদি সম্মান না করা হয় তাহলে সেটা বৈধ, এই যে সম্মান না করা হয় তাহলে সেটা বৈধ, এইটাই যদি ঠিক হতো তাহলে কাবা শরীফের মধ্যে যে মূর্তিগুলো ছিল সেগুলো কাবা শরীফ বিজয়ের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাদের আর সম্মান করতো না, তাহলে সেটা কি ভেঙে ফেলতো?
এটা কিন্তু আমার প্রশ্ন। এবং ভাস্কর্য এবং মূর্তির যে কথাটি বলা হয় সেই বিষয়টি সম্পর্কে পবিত্র কোরআনে কি বলা হয়েছে সেই বিষয়টি আগে জানি। এবং শুরুতেই পবিত্র কোরআনে কি কি শব্দ ভাস্কর্য এবং মূর্তি সম্পর্কে এসেছে সেই শব্দগুলো এবং অর্থটা আমরা জেনে নিই। এখানে কোরআনে মূর্তি এবং ভাস্কর্যের চারটি শব্দ ব্যবহার হয়েছে। এক নম্বর হচ্ছে সনাম। সনাম অর্থ মূর্তি, প্রতিমা, প্রতিমূর্তি। কাঠ, মাটি, স্বর্ণ, রৌপ্য ও ব্রোঞ্জ দিয়ে তৈরি বা বানানো কোনো কিছুর প্রতিকৃতি, মূর্তি। তিমসাল। তিমসাল অর্থ মূর্তি, প্রতিমা, প্রতিচ্ছবি, আকৃতি। তারপরে ওয়াসান। ওয়াসান অর্থ হচ্ছে প্রতিমা, মূর্তি, পুতুল। তারপরে নাহাত। নাহাত অর্থ হচ্ছে ভাস্কর্য, ভাস্কর্য তৈরি, রূপ প্রদান করা, রূপ প্রদান, কর্তন। এই যে এই শব্দগুলো যে এসেছে সেখানে মূর্তি, ভাস্কর্যের কথা কিন্তু এসেছে এবং এইগুলোই পবিত্র কোরআনে হারাম বলে ঘোষণা করা হয়েছে। এখন শেখ হাসিনার ব্যঙ্গ হলেই সেটা বৈধ আর অন্যগুলো অবৈধ, এরকম কিন্তু না। আমি মাসিক আল কাউসার থেকে কয়েকটা বিষয় বের করেছি, সেখান থেকে কিছু পড়ছি। ইসলামের দৃষ্টিতে মূর্তি ও ভাস্কর্য। কোনো প্রাণীর মূর্তি নির্মাণ করা ইসলামী শরিয়াতে কঠিন কবিরা গুনাহ ও হারাম। মূর্তি সংগ্রহ, মূর্তি সংরক্ষণ, মূর্তির বেচাকেনা ইত্যাদি সকল বিষয় কঠিনভাবে নিষিদ্ধ। মূর্তি পূজার কথা তো বলাই বাহুল্য। মূর্তি নির্মাণেরও কিছু কিছু পর্যায়ে রয়েছে যা কুফরি। কেউ কেউ মূর্তি এবং ভাস্কর্যের মধ্যে বিধানগত পার্থক্য দেখাতে চান, এটা চরম ভুল। ইসলামের দৃষ্টিতে মূর্তি ও ভাস্কর্য দুটোই পরিত্যাজ্য। কুরআন মাজিদে ও হাদিস শরীফে এ প্রসঙ্গে যে শব্দগুলো ব্যবহৃত হয়েছে সেগুলো মূর্তি ও ভাস্কর্য দুটোকেই নির্দেশ করেছে। এ প্রসঙ্গে কুরআন মাজিদে বলা হয়েছে, তোমরা পরিহার করো অপবিত্র বস্তু অর্থাৎ মূর্তিসমূহ এবং পরিহার করো মিথ্যা কথন। সূরা হজ 30 নম্বর আয়াত। এই আয়াতে পরিষ্কারভাবে সব ধরনের মূর্তির পরিত্যাগ করা ও মূর্তি কেন্দ্রিক সকল কর্মকাণ্ড বর্জন করার আদেশ দিয়েছেন। আরেকটা আয়াতে বলা হয়েছে, এবং তারা বলেছিল তোমরা কখনো পরিত্যাগ করো না, তোমাদের উপাস্যদের কখনো পরিত্যাগ করো না, ওয়াদ্দ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসরকে। এই যে চারজনের নাম বলা হয়েছে এরা হচ্ছে নূহ আলাইহিস সালামের পুত্র এবং এদের প্রচন্ড সম্মানী এবং ধার্মিক বলে তাদেরকে পূজা করার জন্য শয়তান পরবর্তী জাতিকে বিভিন্নভাবে প্ররোচনা দিয়েছিল। এখন হাদিস শরীফ থেকে বলি। হাদিসের কথা বললেই আমাদের এক শ্রেণীর মানুষ যারা বিভিন্নভাবে নাকশিট খাবে, কিন্তু তারপরে আমার বলতে হবে, হযরত আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার, মূর্তিসমূহ ভেঙে ফেলার এবং এক আল্লাহর ইবাদত করার এবং তার সঙ্গে অন্য কিছুকে শরীক না করার বিধান নিয়ে।
এটা সহিহ মুসলিম হাদিস নম্বর 832। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই প্রতিকৃতি নির্মাতাদের কিয়ামত দিবসে আযাবে নিক্ষেপ করা হবে। তাদের সম্বোধন করে বলা হবে, যা তোমরা সৃষ্টি করেছিলে তার মধ্যে প্রাণ সঞ্চার করো। সহিহ বুখারী 557 ও 558 নম্বর হাদিস। এবং আরেকটা হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কেউ দুনিয়াতে কোনো প্রতিকৃতি তৈরি করে, কিয়ামত দিবসে তাকে আদেশ করা হবে যেন প্রাণ সঞ্চার করে এবং সে তা করতে সক্ষম হবে না। সহিহ বুখারী 5963 নম্বর হাদিস। এই যে প্রতিকৃতি তৈরি করা এবং তার মধ্যে আল্লাহ বলবেন যে তোমরা এর মধ্যে প্রাণ সঞ্চার করো। ধরেন এই যে শেখ হাসিনার যে প্রতিকৃতি তৈরি করেছে, যে পরকালে যখন আল্লাহ তাআলা এই প্রস্তুতকারককে বলবে যে শেখ হাসিনার প্রতিকৃতি তৈরি করেছ, তার মধ্যে প্রাণ সঞ্চার করো, তখন কি পারবে? তখনও পারবে না। মানে এইখানে কে বা কার প্রতিকৃতি তৈরি করলো এই বিষয়ের সাথে মূর্তি বা ভাস্কর্য তৈরির কোনো আলাদা কোনো বিষয় না। কার ভাস্কর্য তৈরি করা হলো এটা কোনো বিষয়ই না, কিন্তু ভাস্কর্য তৈরি করা হলো কিনা, কার মূর্তি তৈরি করা হলো এটা কোনো বিষয়ই না। মূর্তি তৈরি করা হলো কিনা সেই বিষয়টি আসল। এবং মূর্তি যখন তৈরি করা হয়, এই যে তৈরিকারককে বলা হবে এটার মধ্যে প্রাণ সঞ্চার করো, তখন তারা পারবে না এবং তারা কঠিন আযাবে সম্মুখীন হবে। এখানে তারাই শুধু আযাবের সম্মুখীন হবে, এখানে আরো অনেক জায়গায় বলা হয়েছে যে আমরা যারা এই যে যে প্রতিকৃতি নিয়ে আমরা যারা চলি, আমাদেরও জবাবদিহিতার আওতায় করা হবে। এবং এখানে বলা হয়েছে তোমরা পরিত্যাগ করো, এবং অনেক জায়গায় বলা হয়েছে ভেঙে ফেলো। পরিত্যাগ করা, ভেঙে ফেলার কথা বলা হয়েছে। কিন্তু একদল বলার চেষ্টা করছে যে হাসিনার ব্যঙ্গচিত্র তৈরি করা হয়েছে, এটা কোনো দোষের বিষয় না। এটাকে আসলেও ঠিক, শেখ হাসিনা হোক বা হিটলার হোক বা নরেন্দ্র মোদী হোক, প্রত্যেকের প্রতিকৃতি তৈরি করাই ইসলামে কুফরি বা হারাম। তো এই যে কার প্রতিকৃতি তৈরি করলেন সেটা তো আমাদের দেখার বিষয় না, করেছেন কি করেননি। আপনি তাকে রাক্ষসী হিসাবে উপস্থাপন করবেন, আপনি অন্যভাবে উপস্থাপন করেন। আপনি কেন এই যে মূর্তি তৈরি করে, ভাস্কর্য তৈরি করে মুসলমানদের যে ধর্মীয় অনুভূতি, সেই অনুভূতিতে আঘাত হানবেন এবং মুসলমানদেরকে পরকালের শাস্তির সম্মুখীন করে দিবেন। এখন দেখেন বাঙ্গু এলিটরা কি করলো, তারা নিজেরা খুবই বিপ্লবী সাজলো এবং পাশাপাশি মূর্তি বা ভাস্কর্যকে পুশ করে দিল। এতে কি হলো, পরবর্তীতে যখন তারা অন্য কোনো ভাস্কর্য তৈরি করবে তখন আপনি কিছু বলতে পারবেন না। তখন বলবে গতবার তো শেখ হাসিনারটা তৈরি করেছিলাম। তখন বিএনপি সরকার ক্ষমতায় থাকবে বা অন্য কেউ ক্ষমতায় থাকবে, তখন আরেকজনের ভাস্কর্য বা মূর্তি তৈরি করবে। এর মাধ্যমে কি হবে, এই যে মূর্তি বা ভাস্কর্য যে প্রচলনটা সেটা সমাজের মধ্যে চালু হয়ে গেল। কিন্তু দেখেন, আমরা সামাজিক জিয়াপত করতে গেলাম, সেটাও কিন্তু করতে দেওয়া হয়নি। এই যে যে বিজাতীয় সংস্কৃতি, সেই বিজাতীয় সংস্কৃতি থেকে বাংলাদেশের মুসলমানদের বেরিয়ে আসতে হবে। এবং আমাদের অনেক ভাইকে আমি দেখলাম অত্যন্ত ধার্মিক, তারা গিয়ে এই মূর্তির সাথে ছবি তুলছে, শেখ হাসিনার মূর্তি। মানে শয়তান যখন ওই যুগের মানুষকে বলেছিল যে এগুলো নূহ আলাইহিস সালামের পুত্ররা অত্যন্ত ধার্মিক মানুষ, অত্যন্ত সজ্জন মানুষ, ভালো মানুষ ছিলেন, এদের মূর্তি বানান, এদেরকে ভাস্কর্য বানান। এবং তখন কিন্তু তারা কিন্তু মূর্তি বানিয়েছিল, ভাস্কর্য বানিয়েছিল, তারা কিন্তু ওইটার পূজা করেনি। কিন্তু পরবর্তী প্রজন্ম যারা এসেছে তাদেরকে আবার শয়তান প্ররোচনা দিয়ে বলেছে, এই যে দেখো না তোমাদের পরবর্তী প্রজন্ম এগুলো সম্মান করতো, পূজা করতো, তাদের মধ্যে এই শিরকি ঢুকিয়ে দিয়েছে। এখন এইভাবে শয়তান প্ররোচনা দিয়ে শেখ হাসিনার মাধ্যমে আমাদের ওইখানে ঢুকিয়ে দিল এবং পরবর্তীতে ওই যে যে বাঙ্গু এলিট শয়তানেরা আছে, এরা আস্তে আস্তে আমাদেরকে মূর্তি সংস্কৃতির মধ্যে ঢুকিয়ে দিবে। এটা আমার ব্যক্তিগত মত এবং আমি মনে করি ধর্মপ্রাণ প্রত্যেকটা মুসলমানেরই এই মত। এই জন্য সবাই সতর্ক থাকবেন এবং এই বাঙ্গু এলিটদের কাছ থেকে সাবধানে থাকবেন। ওরা সাপও মারছে, লাঠিও ভাঙেনি, ওরা এক কাজে দুই কাজ করে দিয়েছে, নিজেদের বিপ্লবী দেখিয়েছে এবং অপরদিকে আপনি যখন এটার বিরুদ্ধে কথা বলবেন, আপনাদের যে ট্যাগিং করবে স্বৈরাচারের দোসর, সেই ব্যবস্থাও করে দিয়েছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।